স্ক্রিনশট দেন, সামনের নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেসটা দিলেই হবে। বেগুনি কালার, মিষ্টি কালারের মধ্যে দেখেন কত সুন্দর। আসসালামু আলাইকুম, দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ভিআইপি বেক্সি বাটিক, মাশাআল্লাহ অসাধারণ কালেকশন Safa Batik House কিন্তু নিয়ে চলে এসেছে। দেখেন প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি প্রথমে একটা কালার খুলে দেখাই দিই, বিস্কিট কালারের মধ্যে দেখেন জাস্ট কত, দেখেন তুলিগুলা দেখছেন সাইডে কত সুন্দর করে দেওয়া আছে। আর এটা কাপড়ের কোয়ালিটিটা যদি আমি দেখাই একটু সামনে থেকে, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এগুলা সাইডে কিন্তু মাকড়সা করা হয়েছে, প্লাস হচ্ছে মাঝখানে তুলি করা হয়েছে। সামনে পিছনে যদি আমি পিছন সাইডটা যদি দেখাই, দেখেন সামনে পিছনে সেম, জাস্ট অসাধারণ। এভাবে একটা স্ক্রিনশট নেবেন, ড্রেসটা স্ক্রিনশট নিয়ে আমাদের যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড়টা যদি আমি দেখাই, হাত বহরের আড়াই আড়াই গজ সালোয়ার। দেখেন সালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রিমিয়াম, একদম পিওর কটন কাপড়ের মধ্যে দেওয়া হয়েছে। আর হাতার কাপড় তো থাকছে আলাদা। আর ওড়নাটা যদি আমি দেখাই, দেখেন মাশাআল্লাহ কোটা ওড়নার মধ্যে দেখেন জাস্ট অসাধারণ। এই যে দেখেন কোটা ওড়না দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারি। আপনাকে শুধু কিছু টাকা পেমেন্ট অ্যাডভান্স করতে হবে পাইকারিতে, আর বাকিটা আপনি কুরিয়ারে দিয়ে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন এটা হচ্ছে মাশাআল্লাহ ওয়াও, কত সুন্দর কালেকশন, নিত্য নতুন কালেকশন মানে হচ্ছে Safa Batik House. এই যে দেখেন যদি সালোয়ারের কাপড়টা এই যে এক কালার, সবগুলাই জাস্ট এক কালার। আমি প্রতিটা ডিজাইনই খুলে আপনাকে দেখাচ্ছি যেন আপনি বুঝতে পারেন আসলে কোনটার কালার কীরকম। এটা হচ্ছে হাতার কাপড়টা, আর ওড়নাটা তো দেখ, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, এই যে ওড়নাটা দেখেন মিষ্টি কালারের মধ্যে জাস্ট ওয়াও। আর টার্সেলটা যদি আমি দেখাই, দেখেন একদম নতুন, দেখেন কাঠের টার্সেল দেখেন কত সুন্দর। তো দেখা যায় বেগুনি কালারের মধ্যে দেখেন এটা হচ্ছে বেগুনি কালার, দেখেন বেগুনি কালারটা তো জাস্ট ওয়াও, হচ্ছে সবারই পছন্দ থাকে একটা বাটিকের মধ্যে বেগুনি কালারটা আমাদের চলে বেশি, এই জন্য বেগুনি কালারটা জাস্ট ওয়াও হয়েছে। দেখেন এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে হাতার কাপড়, আর এটা হচ্ছে ওড়না। প্রতিটা ওড়নায় নামাজি ওড়না, পাঁচ হাত পাঁচ হাত আছে, পাঁচ হাত পরিমাণে নামাজি ওড়না। দেখেন কত বড় ওড়নাটা। জাস্ট এখান থেকে একটা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। শুধু আপনি আমরা আপনার অ্যাড্রেস অনুযায়ী পাঠিয়ে দিব যে কোনো কুরিয়ারে, সুন্দরবন, করতোয়া বা হোম ডেলিভারিতে আপনি স্টেড ফাস্টে নিতে পারেন। জাস্ট একটা স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। দেখেন এটা হচ্ছে হাতার কাপড়, হাতার কাপড়টা দেখেন অরেঞ্জ কালারটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন ওড়নাগুলা দেখেন মাশাআল্লাহ কত বড় ওড়না। এবার লাস্ট একটা ডিজাইন, লাস্ট একটা কালার, লাস্ট একটা কালার হচ্ছে জলপাই কালারের মধ্যে। জলপাই কালারটা তো ওয়াও, জাস্ট অসাধারণ। এই যে দেখেন আমি এইভাবে ধরলাম, এখান থেকে জাস্ট একটা পিছনে কিন্তু সেম, জাস্ট হচ্ছে কম্বিনেশনগুলো সেম। এখানে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে হাতার কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা। দেখেন প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। Safa Batik House মানে হচ্ছে নিত্য নতুন অসাধারণ সব কালেকশন। জাস্ট এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।